তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পৃষ্ঠা একত্রিশ পাঠ দশ বাক্য পড়ি ও লিখি। পড়ি। মামা, মামা আপনি কেমন আছেন? চাচি, চাচি আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধু, বন্ধু তোমার বাড়ি কোথায়? লিখি। আপা, আপা আমি বসতে পারি? স্যার, স্যার আপনি কেমন আছেন? ফুফু, ফুফু আপনাকে অনেক ধন্যবাদ। পড়ি। কি কি সুন্দর সকাল, বাহ বাহ দারুণ খেলেছ। আহা আহা ব্যথা পেলে বুঝি। লিখি। কি কি দারুণ বৃষ্টি, বাহ বাহ দারুণ খেলেছে। আহা আহা ব্যথা পেলে বুঝি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একত্রিশ পৃষ্ঠার ভিডিও। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।